মানুষগুলো সবাই উঠবে উলঙ্গ। হাসরের ময়দান এমন ভয়ঙ্কর, আল্লাহ তাআলার অর্ডারে সূর্যটা সকলের মাথার উপরে নেমে আসবে। এখন একটা মুখ জমিনের মধ্যে দেওয়া, ওই দিন 12টা মুখ জমিনের দিকে আল্লাহ দিয়া বলবে, ও সূর্য, তোর যত তাপ আছে সব তাপ তুই জমিনে ছাড়িয়ে দে। সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা, গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। অতিবীর মুরিদি হারাম। উল্টা পাল্টা কথা বলিয়া নিজের কপালটারে নষ্ট করিও না। কত বড় আদব থাকলে বলে খাজা মাইনুদ্দিন চিশতি গাঞ্জাখোর, কত বড় ভেতরে আদব থাকলে বলে সিলেটের মাজার গাঞ্জার মাজার। হ্যাঁ, কত বড় আদবওয়ালা রে ভাই, বড় দুঃখ। মুসা নবীর একটু ঘটনা আছে, এক মিনিটে বলবো কি? মুসা নবী একদিন আল্লাহর কাছে আরজি পেশ করলেন, আল্লাহ ফেরাউন কম জ্বালান আমারে জ্বালায় না, সহ্য করতে পারি না, তুমি কি পারো না ফেরাউনের ঠাডা দিয়ে মাইরা ফেলাইতে? আল্লাহ তাআলা জবাব দেয়, ও মুসা, আমি আল্লাহ কোন বললে ফায়াকুন হয়ে যাবে, আমি আল্লাহর ক্ষমতার একটা সেকেন্ড কোনো বাদ নাই। তবে মুসা বলো, এই ফেরাউনের কে বানাইলেন? আপনারা ঘুমাইতেছেন? ফেরাউনের কে বানাইছেন? মুসা নবী বলেন, আল্লাহ আপনি। ও মুসা, এই ফেরাউনের খানা কে দেয়? এই ফেরাউনের সূর্যের আলো কে দেয়? আল্লাহ বলেন, মুসা, যেই ফেরাউনের বানাইলাম আমি আল্লাহ, যেই ফেরাউনের খানা দেই আমি আল্লাহ, যেই ফেরাউনের সূর্যের আলো দেই আমি আল্লাহ, ওই ফেরাউন আমার দেওয়া বাতাস, আমার দেওয়া পানি, আমার দেওয়া নেয়ামত খাইয়া আমি আল্লাহকে গালি দেয়, ওই ফেরাউন তুমি মুসাকে গালি দেওয়া কোনো ব্যাপার না। যেই ফেরাউন আমারটা খাইয়া আমারে গালি দেয়, ওই ফেরাউন না মুসারে গালি দেওয়া কোনো বিষয়? ওরে খাগড়াছড়ি এলাকার মুসলমান, যেই বেঈমান আমার আল্লাহকে গালি দেয়, নবীর গালি দেয়, আল্লাহর কোরআনের বিরোধিতা করে, মাদ্রাসার বিরোধিতা করে, আল্লাহরে গালি দেয়, নবীরে গালি দেয়, সুন্নতের ঠাট্টা করে, হিংসা করে, ওই বান্দা যে নবীরে গালি দেয়, আল্লাহর নবীর বিরুদ্ধে, মাদ্রাসা কোরআনের বিরুদ্ধে কথা কয়, ওই বেঈমানে আলেম ওলামারে গালি দেওয়া কোনো ব্যাপার না। এরে নবীর উম্মতের দল, আল্লাহর মোহাব্বত অন্তরে ঢুকাও, আমার নবীর নিয়ে গর্ব করবি তুই। এরে যুবক, সারা দুনিয়ার বেঈমানের সামনে আমার নবীর নিয়ে গর্ব করবি, কত বুক ফুলায় কথা বলবি আর বলবি, এরে বেঈমানের দল, আমি কেমন একজন নবী পাইলাম, যেই নবীর জন্য গাছ পাগল, মাছ পাগল, নদী পাগল, আসমান জমিন পাগল, এমনকি আমার আল্লাহ নিজেও নবীর পাগল। ঠিক নেই? কেমন একজন নবী আল্লাহ আমাদের দিয়েছেন, যেই নবীর চেহারা দেখলে বেঈমান কালেমা পড়ে। কেমন একজন নবী আল্লাহ দান করলেন, যেই নবীর আদর্শের মতো আর তুলনাই হয় না। এর বেঈমানের গোষ্ঠীরে জানায় দেওয়া দরকার, আমরা এমন একজন মহাব্বতের নবী পাইলাম, যেই নবী রাস্তা দিয়ে হাঁটলে মেঘের খণ্ড ছায়া দেয়, যেই নবীর শরীর মোবারকে মশা মাছি পড়া হারাম, এমন একজন নবী আল্লাহ আমাদের দান করেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজির শরীর মোবারকের ঘাম বোতলের মধ্যে ভরে রাখতাম, আর বড় বড় অনুষ্ঠানে আমরা মেশকো আতর হিসাবে ব্যবহার করতাম। কেমন একজন নবী আল্লাহ তোমারে আমারে দান করলেন, ওই নবীর আজকে চিনলি না, যেই নবীর আদর্শ দেখা 1500 বছর পরে আমেরিকার বৈজ্ঞানিক নীল আর্মস্ট্রং মাইকেল কলিন্স কালেমা পড়ে মুসলমান হলো, যেই নবীর আদর্শের পাগল হইয়া ভারতের মধ্যে শিব শক্তি সরোজি নবীর কালেমা পড়েছে, আল্লাহর নবীর আদর্শ দেখে হাজার হাজার বছর পর ওই পাকিস্তানের হিন্দি গানের শিল্পী জোনায়েদ জামশেদ নবীর আদর্শ গ্রহণ করলো। ওরে মুসলমান নবীর আশিক, ওই নবীর আদর্শ তোমার মাথার মধ্যে নাই, বডির মধ্যে নাই। আজকে তুমি বেঈমানকে বলে দেওয়া দরকার ছিল, আমি এমন একজন নবী পাইলাম, এই নবীর আদর্শ কত দামি, এই নবীর আদর্শের সাথে আব্রাহাম লিঙ্কনের আদর্শ মিলায় দেখলাম ভেজাল, নবীর আদর্শের সাথে মাও সেতুনের আদর্শ মিলায় দেখলাম ভেজাল, আমার নবীর আদর্শের সাথে লেনিনের আদর্শ মিলায় দেখলাম ভেজাল, আমার মদিনার নবীর আদর্শের সাথে বিল ক্লিন্টনের আদর্শ মিলায় দেখলাম ভেজাল, প্লেটোর আদর্শ মিলায় দেখলাম ভেজাল, এই লেনিন কার্ল মার্কসের আদর্শ মিলায় দেখলাম ভেজাল। ফাইনাল রেজাল্ট আমি দিয়া দেই, ও দুনিয়ার বেঈমানেরা জেনে নাও, দুনিয়াতে যত আদর্শের বাজার দেখলাম সব আদর্শের বাজার সব নাপাক, একমাত্র মদিনার নবীর আদর্শই হলো পাক। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন শুদ ওজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে উশুদ হামার এ জমিন। কেমন নবীর আদর্শ! ওয়াইস কুরুনি নামের আল্লাহর নবীর আশেক নবীর দান দানের খবর পাইয়া নিজের দান দান শহীদ করে ফেলল।
এই ওয়াজকুরুনির আশেক আসেনি আপনাদের দেশে? আছে? বলেন তো আপনারা, একটু ধর্মীয় জ্ঞান যাদের আছে ধারণা করে বলেন, ওয়াজকুরুনি কেমন নবীর আশেক? দাড়ি ছিল না? হ্যাঁ, শাহজালালের দাড়ি ছিল না? তোমগো দাড়ি কই? এই আশেক, শাহজালাল বিড়ি টানতেন, তুমি টানো কেন? ওরে বাটপা, তুমি ওইবা নবীর টাটকা সুন্নি আর আমি অমু কাফের। চমৎকার ফতোয়া, ধন্যবাদ তোর কপালের উপরে, আল্লাহ হেদায়াত দিক। চিন্তা করছেন, সুদের টাকায় ব্যবসা করলে একটা এবাদাত কবুল হবে না, হজ কবুল হবে না, নামাজ কবুল হবে না, জিকির কবুল হবে না, দান সদকা কবুল হবে না। তুমি আজীবন নবীর গান গাইলেও কি না গাইলেও কি? সুদের খাতায় নাম থাকলে কোন এবাদাত কবুল? তুমি নবীর গান গাইলেও কি না গাইলেও? ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। খারাপ লাগে গান গাইতে পারি না? আল্লাহ গান গাওয়ার জন্য কণ্ঠ দিছে। আমরা কোরআনের আয়াত পড়বি শুদ্ধ করে, তেলাওয়াত করবি যেন কলিজা ঠান্ডা হয়ে যায়, রসুলের হাদিস পড়বি মানুষের পায়ে ধরে বুঝাবি। খালি গান গাইলে কি হক আদায় হবে নি? কোরআনের আয়াত নেই, হাদিস নেই, হুজুর গান আর গান, গান আর গান। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। আরে নবীর আশেক কোথায় গেল সেই নবীর উম্মত? উম্মত কই, নবীর সুন্নত কই? আজকে উম্মতের চেহারা দিয়ে তাকাইলে ভয় লাগে, সালাম দিয়ে ঠগি নাকি? কারণ উপর দিয়ে তাকাইলে বোঝা যায় না এটা নবীর আশেক নাকি নবীর বড় দুশমন। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তোরা। কেমন নবী পাইলি রে উম্মত, যেই নবীর আদর্শ চ্যালেঞ্জ দেওয়ার মতো আদর্শ। কথা ঠিক না? এরে আল্লাহর নবীর উম্মতের দল, মক্কার কাফের মুশরিকরা বলতো, তোরা কেমন নবী মানো যেই নবী বাথরুমে যাওয়া আসার নিয়ম শিখায়। সাহাবী দাঁড়াইয়া কয়, না না, আমরা এমন নবীর উম্মত যেই নবী শুধু বাথরুমে যাওয়া আসার নিয়ম শিখায় না, ওই নবী আঙ্গ পানি ব্যবহার করারও নিয়ম শিখায়। এরে নবীর উম্মতের দল, কেমনে জামাটা পরবি সেখানেও নবীর সুন্নত, কেমনে পোশাকটা খুলবি সেখানেও নবীর সুন্নত, আঙ্গুলের নখগুলো কেমনে কাটবা কেমনে রাখবা এখানেও নবীর সুন্নত আছে না নাই? মানলে তুমি সুন্নি, না মানলে তুমি সুন্নি নামের বড় বাটপার। এরে নবীর উম্মতের দল, আয়নার সামনে দাঁড়াইয়া আজকে বাসায় গিয়ে আয়না ধইরা দেখো তোমার মাথার চুলগুলো নবীর তরিকায় আছে না নাই। যদি দেখো নবীর তরিকায় নাই, তো তুমি নবীর আশেক দাবি করাটা ধোকা। তুমি এবার তাকাইয়া দেখো তোমার পোশাকের মধ্যে নবীর তরিকা আসেনি, যদি দেখো নাই তো আশেক দাবি করাটা ধোকা। তোমার আঙ্গুলের নখগুলোর দিকে তাকায় দেখো নবীর তরিকায় নখ কাটলানি রাখলানি, যদি দেখো নাই তাহলে আশেক নামের দাবিদার তুমি ধোকা। এরে নবীর উম্মতের দল, কেমনে খানা খাইতে বসবা সেখানেও নবীর সুন্নত আছে, খানার লোকমাটা কেমনে তুমি মুখের মধ্যে দিবা সেখানেও নবীর সুন্নত আছে না নাই? এইবার আমি আপনাদের আর একটা প্রশ্ন করি, অনেকের কষ্ট হচ্ছে, 5-6 মিনিটে শেষ করব, একটু জবাব দাও। আমার মদিনার এত বড় পাওয়ারফুল নবী রহমাতুল্লিল আলামিন, ওই নবীর রেখে যাওয়া সুন্নতের আমল কি হিন্দুরা করবে? বুঝা শুনা বলেন। আমার নবীর রেখে যাওয়া সুন্নতের আমল বৌদ্ধরা করবে? আমার নবীর সুন্নতের আমল যা রেখে গেলেন এগুলোকে খ্রিস্টানেরা করবে?
ইহুদিরা করবে? বলেন বুঝে শুনে, কারা করবে বলেন? ভারতের মুসলমান না সবাই? ওরে খাগড়াছড়ির মুসলমান, এইবার তুমি একটু বিবেক দিয়া জবাব দাও, তোমার বডির মধ্যে নবীর সুন্নত গেল কই? কেন তোমার চুলগুলো নবীর তরিকায় নাই? কেন পোশাকটা নবীর তরিকায় নাই? একজনে যদি সিফা দিয়া ডাক দিয়া কয়, হাফিজ ভাই এগুলো তো আমরা পরবো না, এটা তো আলেম ওলামারা পরে, এত তাবলিগওয়ালারা করে, এই সুন্নত তো আমগো লাগে না, এই সুন্নত যারা মাদ্রাসায় পড়ে তারা করবে, আমগো স্কুলওয়ালাদের লাগে না, এই সুন্নত যারা করবে কওমিওয়ালারা করবে। তাহলে আমি বলবো, যদি তোমরা এই সুন্নতগুলো আমগো বাগে ফালায় দাও, তাহলে আমরাই হব জমিনের মধ্যে শ্রেষ্ঠ নবীর আশেক, এবং ইনশাআল্লাহ আমরাই সবার আগে জান্নাতে যাব।